আজকে বানিয়ে ফেললাম নরম তুলতুলে Langcha। এটি বানানোর জন্য আমি প্রথমে জল ঝরানো ছানা নিয়েছি 250 গ্রাম আর 150 গ্রাম মতন বাড়িতে বানানো ঘি, আর 2 টেবিল চামচ ময়দা, 2 চামচ গুঁড়ো দুধ আর 1 চামচ নিয়েছি ঘি আর 1/4 চামচ 1/4 স্পুন আমি নিয়েছি বেকিং সোডা। এবার এটাকে খুব ভালো করে 6-7 মিনিট আমি মাখিয়ে নিয়েছি, যাতে আর একটুও না লেগে থাকে প্লেটে, এরকম পর্যন্ত মাখাতে হবে। এবার এরপর এটাকে আমি ছোটো ছোটো লেচি করে হাতে ঘি মাখিয়ে আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে আমি একটি সিরাপ বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি 2 কাপ জল আর 2 কাপ চিনি। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর তার সাথে আমি একটু দিয়েছি এলাচ গুঁড়ো। এবার এটা খুব ভালো করে ফুটে সিরাপ তৈরি হয়ে গেলে আমি এটাকে কভার করে রেখে দিয়েছি। অন্য একটি কড়াইয়ে আমি সাদা তেল আর একটু ঘি দিয়ে বেশ ভালো ডুবো তেলেতে আমি এই ল্যাংচার যে শেপগুলো বানিয়েছিলাম ওগুলো আমি ভেজে নিয়েছি। তেলটা কিন্তু একটু বেশিই দিতে হবে, নাহলে কিন্তু ল্যাংচাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এগুলো আমি একে একে ভেজে ডাইরেক্টলি এই রসের মধ্যে আমি ঢেলে কভার আপ করেছি। তো এরকম পর্যায়ে আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। আর তার সাথে আমি এটার সাথে মিশিয়েছি একটু গোলাপ জল আর একটু কেশর। এটা অপশনাল, এটা নাও দিতে পারে। এইভাবে 2 ঘন্টা রাখলে ভেতরে পুরো রসটা ঢুকে যাবে এবং নরম তুলতুলে Langcha কিন্তু রেডি। এইভাবে আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারেন।